150 টাকা, এই যে 100 টাকা।
150 টাকা ভাই।
ডিজিটাল প্রিন্টের মধ্যে জরির ভিতরে দেখেন কারচুপি থ্রি পিস, এই যে দেখেন কারচুপি 200 টাকা।
এই যে দেখেন 200 টাকা।
এই যে দেখেন জর্জেট কালেকশন।
দেখেন
তারপরে দেখাচ্ছি পাকিজা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিজা, এই যে দেখেন পাকিস্তানি গোলা আহমেদ।
এই যে দেখেন
তারপরে দেখাচ্ছি আরেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে দেখেন ক্লাসিক লোন।
ক্লাসিক লোন।
তারপরে দেখাচ্ছি বোম্বে কালামকারী, এই যে দেখেন, এই যে দেখেন লোন থ্রি পিস, গরমের আরামে, এই যে বাটিক দেখেন, কোস্টাক থ্রি পিস, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে,
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু ভিউয়ার্স মালহার থ্রি পিস।
এই যে দেখেন জয়পুরি থ্রি পিস, এটা মোম বাটিকের মধ্যে দেখেন, এই যে ফুল বডিতে কাজ করা, অন্যায় সহ কাজ করা থাকবে। এটা প্রাইস হচ্ছে 450 টাকা। জমের মধ্যে পাকিস্তানি, এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, আরি এবং বডিতেও কাজ করা থাকবে দেখেন এই যে।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে দেখেন ভিউয়ার্স। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আজকে শুনলাম নাকি ধামাকা অফারে এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই সকল উন্নত ধরনের থ্রি পিসগুলো দিচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই, ঈদের কুরবানির ঈদের নতুন অফার নিয়ে আসছি আমরা, সর্বনিম্ন 230 টাকা থেকে শুরু করতেছি।
আচ্ছা মানে রোজার ঈদ শেষ, সামনে যেহেতু কুরবানির ঈদ।
কুরবানির ঈদ আসতেছে, এই জন্য কুরবানির ঈদের অফার দিতেছি। 230 টাকা থেকে থ্রি পিস পাবেন একেবারে 2000 টাকা পর্যন্ত।
আচ্ছা মানে এখনো যারা বেকার বসে আছে তারা বসে না থেকে মাত্র 10,000 টাকা পুঁজি হলে তো ভাই বিজনেস
10,000 টাকা পুঁজি নিয়ে আসলে আমরা ব্যবসার সিস্টেম করে দেব, বুঝাই দেব
সিস্টেমটা বুঝিয়ে দেবেন ভাই। আচ্ছা ভাই আজকে কি ধামাকা দিচ্ছেন ভাই চারো সাইড থেকে ভাই?
ভাই। এক একটার এক এক প্রাইস। এই যে দেখেন 200 টাকা, 150 টাকা, এই যে 100 টাকা।
আচ্ছা আচ্ছা 200 টাকা ভাই, 150 টাকা ভাই, 100 ভাই,
প্রত্যেকটা মালে 100, 200, 300 টাকা ছাড় পাইতেছেন ভাই, পাইকারিতে ছাড় পাইতেছেন ভাই।
পাইকারিতে ভাই। ভাই এত কমে দেওয়ার কারণ কি ভাই?
আমরা নিজেরা প্রস্তুতকারক,
আচ্ছা আপনারা হচ্ছে একমাত্র মাদার হোলসেলার ভাই।
মাদার হোলসেলার।
আচ্ছা আর আজকে থ্রি পিস কত থেকে শুরু করবেন ভাই?
সর্বনিম্ন 230 টাকা থেকে শুরু।
আচ্ছা 230 টাকা থেকে শুরু।
এই যে দেখেন 230 টাকা থেকে শুরু।
আচ্ছা ভাই মানুষজন বলে যে 100 টাকায় থ্রি পিস ভাই, আসলে কি এটা কি সম্ভব ভাই?
না ভাই, এটা তো আসলে সম্ভব না, 100 টাকা থ্রি পিস এটা সম্ভব না।
আচ্ছা ভিউয়ার্স থ্রি পিস মানে কোয়ালিটিফুল থ্রি পিস নিয়ে যদি বিজনেস করতে চান তাহলে কিন্তু ভাইদের সব থেকে যোগাযোগ করতে পারেন। আর
এটা আমরা কাজ করা থ্রি পিস 230 টাকায় দিতেছি দেখেন, কাজ করা থ্রি পিস 230 টাকা।
কাজ করা থ্রি পিস ভাই। আচ্ছা ভাই আপনাদের এই থ্রি পিসগুলো নিতে হলে ভিউয়ার্সরা আপনাদের দোকানে কি করে আসবে ভাই?
আমাদের ঠিকানা হয়েছে আপনার নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া মার্কেট 1 নিচতলা 6 নম্বর গলি 83 নম্বর দোকান, নুসরাত বস্ত্র বিতান। অথচ আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, যারা ফোন দিবেন ফোন দিয়ে কুরিয়ারে নিতে পারবেন। কুরিয়ারের সিস্টেম হলো মিনিমাম আমাদের কাছ থেকে 1020 টাকা কুরিয়ারে নিলে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, মিনিমাম 3000 টাকার মাল নিতে হবে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, এই জামা কি ভাই ওড়না হবে ভাই?
ওন্না সালোয়ার সবই আছে ভাই, 230 টাকা।
আচ্ছা 230 টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা কাজ করা থ্রি পিস পাচ্ছেন কিন্তু।
কাজ করা থ্রি পিস, এই যে দেখেন ওন্নাটা দেখাই দিই,
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স আপনারা কিন্তু ওড়নাটাও পেয়ে যাচ্ছেন।
এটা ওন্নাটা এবং সালোয়ারটা যে আপনার এক কালার,
ওকে দেখেন সালোয়ারটাও কিন্তু ভিউয়ার্স থাকছে কিন্তু মাত্র 230 টাকা দিচ্ছেন।
মাত্র 230 টাকা। তারপরে দেখেন সুতি লোন থ্রি পিস দেখেন, এই যে দেখেন লোন থ্রি পিস, সুতির মধ্যে লোন থ্রি পিস, এটার প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
আচ্ছা ওকে সুতির মধ্যে কিন্তু ভিউয়ার্স লোন থ্রি পিস মাত্র 300 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন 300 টাকা মাত্র কিন্তু পাচ্ছেন আপনারা সুতি থ্রি পিস।
সুতির লোনের মধ্যে দিতেছি, সুতি থ্রি পিস।
ওকে,
এটার ওড়না সালোয়ারটা দেখাই, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এই যে ওড়নাটা 4.75 হাত, মাত্র 300 টাকা।
সেলার হবে কিন্তু ভিউয়ার্স এই যে এটা মাত্র 300 টাকা।
হ্যাঁ, সুতির মধ্যে ওড়না সালোয়ার সব সুতি হবে।
ওকে,
তারপরে দেখা যাচ্ছে আপনার সুতি বাটিকের মধ্যে গরমের আরামে, এই যে বাটিক দেখেন,
সুতির মধ্যে হবে। এই যে দেখেন ভিউয়ার্স, মানে গরমের ভিতর কিন্তু খুবই চাহিদামূলক বাটিক, আর গরমের আরামই কিন্তু ভিউয়ার্স বাটিক থ্রি পিস
বাটিকের মধ্যে এটা প্রাইস হচ্ছে 280 টাকা, মাত্র 280 টাকা,
মাত্র 280 টাকা। আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স আপনারা বাটিক থ্রি পিস পাচ্ছেন মাত্র 280 টাকা।
280 টাকা। এটা স্লিপের কাপড়টা আলাদা থাকবে, এই যে 4 পিসের মধ্যে।
ওকে, বাটিক হবে 4 পিসের মধ্যে।
আর এটা হচ্ছে ওড়নাটা 4.75 হাত, মাত্র 280 টাকা,
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স ওড়না হবে কিন্তু 4.75 হাত, 280 টাকা মাত্র।
280 টাকা। তারপরে দেখা যাচ্ছে আপনার মালহা থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের মধ্যে মালহা থ্রি পিস, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে,
এই যে দেখেন ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের মধ্যে, দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু ভিউয়ার্স মালহার থ্রি পিস
এটা প্রাইস হচ্ছে 410 টাকা, মাত্র 410 টাকা ডিজিটাল প্রিন্টের মালহা থ্রি পিস 410 টাকা, খুব 800 টাকা সেল হয়।
মাত্র 410 টাকা ভাই। আচ্ছা খুচরা বাজারে তো ভাই কমপক্ষে 700 থেকে 800 টাকা সেল হবে।
এটা আপনার সালোয়ার হবে আপনার 2.25 গজ সুতির মধ্যে, ওড়নাটা হবে 5 হাত নামাজি ওড়না, এই যে দেখেন পাক্কা 5 হাত নামাজি ওড়না, মাত্র 410 টাকা।
ওকে, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স পাক্কা 5 হাতের নামাজির দোপাট্টা। আচ্ছা ভিউয়ার্স যারা থ্রি পিস নিয়ে যারা বিজনেস করতে চায় তারা কিন্তু একবার হলেও কিন্তু ভাইদের দোকানটা ভিজিট করে যাবেন।
তারপরে দেখা যাচ্ছে আপনার জয়পুরি থ্রি পিস, এই যে দেখেন জয়পুরি থ্রি পিস, এটা প্রাইস হচ্ছে 260 টাকা, 260 টাকা, মাত্র 260 টাকা।
দেখেন 200 কত ভাই? মাত্র 260 টাকা।
এটা সালোয়ারটা আপনার প্রিন্ট করা হবে, ওড়নাটা হবে 5 হাত নামার জন্য, সালোয়ারটা প্রিন্ট করা থাকবে।
আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স, আচ্ছা সেলার থেকে পিন করা,
হ্যাঁ, আর 5 হাত নামার জন্য, যে দেখেন মাত্র 260 টাকা,
আর ওড়না হবে ফুললি কিন্তু ভিউয়ার্স
ফুললি 5 হাত, 2.5 হাত বহরের 5 হাত ওড়না, মাত্র 260 টাকা,
5 হাতের নামাজি দোপাট্টা। ওকে দেখেন,
মাত্র 260 টাকা। তারপরে দেখা যাচ্ছে আপনার কারচুপি থ্রি পিস, এই যে দেখেন কারচুপি থ্রি,
এই যে দেখেন কারচুপি থ্রি পিস, মানে গলায় কাজটা ভিউয়ার্স শুধুমাত্র ফলো করেন, নিচে প্যানেলও কিন্তু কাজ করা থাকবে।
গলায় এবং নিচে কাজ থাকবে। এটা 4 পিসের মধ্যে, এটা 4 পিসের মধ্যে, এটার হাতাটা আলাদা থাকবে, এটা শুধু জামার কাপড়টাই।
আচ্ছা
এই যে দেখেন,
এই যে
এই যে এটা সালোয়ারটা, এটা হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, অন্যটা হবে 5 হাত নামার জন্য, মাত্র 380 টাকা, 380 টাকা।
মাত্র 380 টাকা ভাই।
এই যে দেখেন 4 পিসের মধ্যে টার্সেল করা থাকবে, মাত্র 380 টাকা।
আচ্ছা ওড়না কিন্তু ভিউয়ার্স দোনো সাইডে কিন্তু থাকবে কিন্তু টার্সেল করা, মাত্র 380 টাকা।
হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে আপনার বোম্বে পাকিস্তানি লোক, এই যে দেখেন পাকিস্তানি গোলা আহমেদ, পাকিস্তানি গোলা আহমেদ, এই যে দেখেন বিগ সাইজ, যত মোটা মানুষ হোক সবার জন্য ফ্রি সাইজ হবে।
ওকে এই যে দেখেন পাকিস্তানি গুল আহমেদের মধ্যে একদম বিগ সাইজ ভাই। আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স একদম বিগ সাইজের থ্রি পিস কিন্তু দেখেন। ওকে এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা, অনলি 500 টাকা।
অনলি 500 টাকা। আচ্ছা মাত্র 500 টাকা কিন্তু ভিউয়ার্স।
পাকিস্তানি লোনের মধ্যে জমজম লেখা থাকবে, মাত্র 500 টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স মাত্র 500 টাকা কিন্তু পাচ্ছেন।
সালোয়ারটা আপনার 2.5 গজ সুতির মধ্যে হবে, ওড়নাটা হবে 5 হাত নামার জন্য,
অন্য হবে পাক্কা 5 হাতের কিন্তু ভিউয়ার্স।
পাক্কা 5 হাত নামার জন্য, একবারে ফ্রি সাইজের মধ্যে, মাত্র 500 টাকা।
ওকে দেখেন মাত্র 500 টাকা দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন থ্রি পিস আর থ্রি পিস, লক্ষ লক্ষ কিন্তু থ্রি পিস ভাই দেখেন কিন্তু সম্পূর্ণ পেট বিডি কালেকশন।
হ্যাঁ, তারপর দেখা যাচ্ছে আরেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে দেখেন এটা প্রাইস হচ্ছে 480 টাকা, 480 টাকা,
আচ্ছা এই যে দেখেন কত ভাই? ভাই এত কমে এত সুন্দর চমৎকার থ্রি পিস
একবারে ফ্রি সাইজের মধ্যে 480 টাকা থ্রি পিস, 480 টাকা থ্রি পিস,
480 টাকা থ্রি পিস ভাই। আচ্ছা আচ্ছা ভাই গাউসিয়া মার্কেট থেকে অন্য কোনো শোরুম থেকে কিনতে গেলে কমপক্ষে তো ভাই পাইকারি লাগবে 550 টাকা।
550 টাকা লাগবে। এই যে দেখেন সালোয়ারটা আপনার 2.5 গজ সুতির মধ্যে হবে, ওড়নাটা হবে 5 হাত নামার জন্য,
ওড়না হবে ফুললি 5 হাতের নামাজি দোপাট্টা ভিউয়ার্স দেখেন, মাত্র 480 টাকা।
নামার জন্য মাত্র 480 টাকা। তারপরে দেখা যাচ্ছে আপনার ক্লাসিক লোন,
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স
এই যে দেখেন ক্লাসিক লোন,
ক্লাসিক লোনের মধ্যে দেখেন, দেখেন আর মাত্র 430 টাকা ভাই।
এটা প্রাইস হচ্ছে 430 টাকা, 430 টাকা ফ্রি সাইজের মধ্যে।
আচ্ছা প্রতিটা জামা তো ভাই দিচ্ছেন রং কস কি ভাই
অন্য সালোয়ারটা রং কস 100% গ্যারান্টি। যারা আমাদের কাছ থেকে মাল নেবেন, যারা দেখা গেছে অনেকে দেখা গেছে মাল নিচে বিক্রি করতে পারতেছেন না, এক্সচেঞ্জের সুবিধা আছে, দেখা গেছে পরবর্তীতে নিয়ে আসবেন, আমরা মাল চেঞ্জ করে দিই, অন্য মাল নিতে।
চেঞ্জ করে দিয়ে দেবেন।
হ্যাঁ, এবার সালোয়ারটা আপনার 2.25 গজ হবে, অন্যটা হবে 5 হাত নামার জন্য মাত্র 430 টাকা,
ওকে মাত্র 430 টাকা ভিউয়ার্স দেখেন, দেখেন একদম কিং সাইজের থ্রি পিস কিন্তু ভিউয়ার্স।
430 টাকা ফুল ফুল 5 হাতের নামার জন্য একবারে 430 টাকা দেখেন।
ওকে পাক্কা 5 হাত কিন্তু ভিউয়ার্স হবে কিন্তু নামাজি দোপাট্টা দেখেন।
তারপরে দেখাচ্ছি বাটিক থ্রি পিস,
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স বাটিকের মধ্যে, এই যে দেখেন ভিউয়ার্স মোম বাটিকের মধ্যে একটি কালেকশন দেখেন, মাত্র 380 টাকা দিচ্ছেন ভাই।
মোম বাটিকের মধ্যে দেখেন, এই যে মোম বাটিকের মধ্যে এটা প্রাইস হচ্ছে 380 টাকা, 380 টাকা
ওকে 380 টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা বাটিকের থ্রি পিস পাচ্ছেন।
মোম বাটিকের মধ্যে পাইতেছেন। আপনারা যদি হাতার কাপড়টা এবং সালোয়ারটা দেখেন, সালোয়ারটা প্রিন্ট করা থাকবে, হাতাটা এক্সট্রা, অন্যটা টার্সেল করা, এই যে দেখেন 5 হাত নামার জন্য
ওকে আচ্ছা ওড়না কিন্তু ভিউয়ার্স টার্সেল প্লাস কিন্তু 5 হাতের নামাজি দোপাট্টা দেখেন, মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা, 380 টাকা।
ভাই বাটিকের জগতে যত বাটিক আছে সব বাটিক আপনাদের এখানে
সব বাটিক আমাদের পাইবেন একবারে কম থেকে শুরু করে সবই পাইবেন। এই যে দেখেন, তারপরে দেখাচ্ছি পাকিজা ডিজিটাল প্রিন্টের মধ্যে, পাকিজা
সবই পেয়ে যাবে। দেখেন ভিউয়ার্স পাকিজার মধ্যে ডিজিটাল প্রিন্ট, মানে পুরো জামা জুড়ে কিন্তু ভিউয়ার্স জরি সুতা কিন্তু থাকবে কিন্তু
জরি সুতার একবারে প্রিন্ট করা থাকবে। এটার প্রাইস হচ্ছে 480 টাকা, 480 টাকা।
অনলি 480 টাকা।
পাকিজার সিল থাকবে একবারে, একবারে পাকিজার সিল থাকবে, মাত্র 480 টাকা।
আচ্ছা একদম কিন্তু ভিউয়ার্স দেখেন গায়ে কিন্তু লোগো থাকবে, মাত্র 480 টাকা পাকিজা থ্রি পিস কিন্তু ভিউয়ার্স।
পাকিজা থ্রি পিস, সালোয়ারটা আপনার 2.5 গজ সুতির মধ্যে হবে, অন্যটা হবে 5 হাত নামাজি ওড়না।
ওড়না হবে কিন্তু ভিউয়ার্স পাক্কা 5 হাতের কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা দেখেন।
এই যে 5 হাত নামাজি ওড়না একবারে মাত্র 480 টাকা। তারপরে দেখা দিচ্ছি কাজ করা থ্রি পিস, এই যে দেখেন কাজ করা, ফুল বডিতে কাজ করা, অন্যায় সহ কাজ করা থাকবে।
আচ্ছা কাজ করে
এটা প্রাইস হচ্ছে 450 টাকা, 450 টাকা পাইতেছেন কাজ করা থ্রি পিস।
মাত্র 450 টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন কাজ করা থ্রি পিস,
সালোয়ারটা আপনার 2.25 গজ হবে, অন্যটা হবে 5 হাত নামার জন্য মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা।
এই যে দেখেন কাজ করা থ্রি পিস মাত্র 450 টাকা, ফুল ওড়নাতে এরকম কাজ করা থাকবে
ওকে পুরো ওড়না জুড়েই কিন্তু ভিউয়ার্স থাকবে কিন্তু কাজ করা দেখেন 450 টাকা ভিউয়ার্স কাজ করা থ্রি পিস কিন্তু আসলে কিন্তু ভাবা যায় না কিন্তু এত কোয়ালিটিফুল থ্রি পিস পাচ্ছেন এত রিজনেবল প্রাইসে।
50 টাকায় কাজ করা থ্রি পিস। তারপরে দেখা যাচ্ছে বোম্বে কালামকারী, এই যে দেখেন
এই যে দেখেন বোম্বে কালামকারী দেখেন
বোম্বে কালামকারী, এটার প্রাইস হচ্ছে 510 টাকা,
মাত্র 510 টাকা ভাই।
510 টাকা দিয়ে দিতেছি,
ওকে এই সবই তো ভাই হোলসেল প্রাইস বলছেন।
হোলসেল প্রাইস দিতেছি ভাই।
ওকে দেখেন ভিউয়ার্স।
এটা ওড়নাটা হবে আপনার 2.5 গজ সুতির মধ্যে, আপনার ওড়নাটা হবে 5 হাত নামার জন্য।
আচ্ছা
দেখেন সালোয়ারটা আপনার 2.5 গজ, 5 হাত, সালোয়ারটা হবে আপনার 2.5 গজের মধ্যে।
ওকে ওড়না হবে ফুললি কিন্তু 5 হাতের 2.5 গজের মধ্যে দেখেন পাক্কা 5 হাতে কিন্তু নামাজ দোপাট্টা পাচ্ছেন আপনারা।
আরি বাটিকের মধ্যে এই যে দেখেন আরি বাটিক, ফুল বডিতে আরি কাজ থাকবে।
এই যে দেখেন ভিউয়ার্স,
এটা প্রাইস হচ্ছে 480 টাকা, মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা ভাই। আচ্ছা, 480 টাকা বাটিক দিচ্ছেন ভাই,
ফুল আর বডিতে আরি কাজ করা থাকবে, 480 টাকা পাবেন এগুলো। অন্যটা 5 হাত নামার জন্য দেখেন, মাত্র 480 টাকা।
480 টাকা পাবে। ওকে, আচ্ছা, ওড়না হবে ফুললি 5000 নামাজি দোপাট্টা,
ফুল 5 হাত নামার জন্য একবারে 480 টাকায় পাইতেছেন, 480 টাকা।
মাত্র 480 টাকা পাচ্ছে।
তারপরে দেখেছি ডিজিটাল প্রিন্টের মধ্যে কোস্টাক থ্রি পিস, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রিন্টগুলো দেখেন একবারে ফুল বডিতে কাজ করা, সামনে পিছনে পুরোটাই কাজ করা থাকবে,
এই যে দেখেন ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের মধ্যে মানে জীবন্ত ফুলের নাই কিন্তু ভিউয়ার্স দেখেন,
ফুল বডিতে কাজ করা সামনে পিছনে এবং কি অন্যায় সহ কাজ করা। এটা প্রাইস হচ্ছে 520 টাকা, 520 টাকায় দিতেছি দেখেন,
মাত্র 520 টাকা দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, 520 টাকা কিন্তু আপনারা কোয়ালিটি ফুল থ্রি পিস পাচ্ছেন কিন্তু,
ফুল কোয়ালিটি ফুল দিতেছি ভাই, একের অন্যায় সহ কাজ করা, মাত্র 520 টাকা।
মাত্র 520 টাকা দিচ্ছেন।
আপনার সেলোয়ারটা আপনার 2.5 গজ সুতির মধ্যে হবে কাজ করা থাকবে।
ওকে, স্যালার হবে ফুল 2.5 গজ সুতির মধ্যে।
হ্যাঁ, তারপরে দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের মধ্যে জরির ভিতরে দেখেন জরি কাজ করা থাকবে প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন,
এটা প্রাইস হচ্ছে 550 টাকা,
মানে মানে প্রিন্টের উপরে কিন্তু ভিউয়ার্স পুরাটাই জরি কাজ করা থাকে।
জরির কাজ করা থাকবে 550 টাকা। এটা 550 টাকা।
550 টাকা দিচ্ছেন ভাই।
সেলোয়ারটা আপনার 2.5 গজ সুতির মধ্যে হবে, আর অন্যটা হবে 5 হাত নামার জন্য, ফুল 5 হাত নামার জন্য একবারে দেখেন ফ্রি সাইজের, মাত্র 550 টাকা, 550 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, ওড়না হবে ফুললি 5 হাতে কিন্তু দেখেন, পাক্কা 5 হাতে কিন্তু মাত্র 550 টাকা ভাই।
তারপরে দেখেন দিল্লি বুটিক্স, এই যে দেখেন দিল্লি বুটিক্সের মধ্যে আপনার সামনে এবং নিচে কাজ করা থাকবে,
এই যে দেখেন দিল্লি বুটি। ওকে, দেখেন ভিউয়ার্স, মানে গলায় কিন্তু কাজ করা, নিচে কিন্তু প্যানেলও কিন্তু থাকবে কিন্তু কাজ করা।
গলায় এবং নিচে কাজ করা থাকবে, প্যানেলও কাজ করা থাকবে। এটা প্রাইস হচ্ছে 650 টাকা। সালোয়ারটা আপনার 2.5 গজ হবে, অন্যটা হবে আপনার 5.5 হাত,
আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু 5.5 হাতে।
ফুললি 5.5 হাত অন্য দেখেন, এই যে দেখেন এটা প্রাইস হচ্ছে 650 টাকা,
দেখেন মাত্র 650 টাকা দিচ্ছে।
650 টাকা। তারপরে দেখা যাচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট জমজমের মধ্যে পাকিস্তানি, এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, এটা প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা, 750 টাকায় দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কালেকশন দেখেন, মাত্র 750 টাকা দিচ্ছেন। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন 750 টাকা কিন্তু আপনারা অমায়িক সুন্দর কালেকশন কিন্তু পাচ্ছেন।
এটা সেলোয়ার হবে আপনার 2.5 গজ সুতির মধ্যে, অন্যটা হবে 5.5 হাত, এই যে দেখেন ফুললি 5.5 হাত অন্য হবে, মাত্র 750 টাকা।
ওড়না হবে ফুললি কিন্তু 5.5 হাতে কিন্তু নামাজ। আচ্ছা আচ্ছা, মাত্র 750 টাকা দিচ্ছেন।
তারপরে দেখা যাচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার অন্যায় আড়ি এবং বডিতেও কাজ করা থাকবে, দেখেন এই যে
এই যে দেখেন ভিউয়ার্স সিকোয়েন্সের থ্রি পিস ভিউয়ার্স।
সিকোয়েন্সের মধ্যে পুরো বডিতে কাজ করা থাকবে এবং অন্যায় সহ কাজ করা থাকবে।
আচ্ছা, পুরো বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স থাকছে কিন্তু সিকোয়েন্সের কাজ করা দেখেন,
এটা প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা, 800 টাকায় দিয়ে দিতেছি।
মাত্র 800 টাকা দিচ্ছেন।
এটা সালোয়ারটা আপনার 2.5 গজ হবে, ওন্নাটা ফুল অন্যায় কাজ করা হবে, ওন্নাটা আপনার 5.5 হাত, এই যে দেখেন 5.5 হাতের ওন্না দেখেন ওন্না হবে,
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স ওড়না হবে মানে 5.5 হাতের ওড়না হবে। ওকে দেখেন ফুল কিন্তু 5 হাতের নামাজি দোপাট্টা প্রাইস অনলি 800 টাকা।
প্রাইস মাত্র 800 টাকা।
ওকে,
তারপরে দেখেন দিল্লি বুটিক্সের মধ্যে আরেকটি ডিজাইন, এই যে দেখেন দিল্লি বুটিক্সের মধ্যে আরেকটি ডিজাইন, এটা প্রাইস হচ্ছে 850 টাকা, 850 টাকা।
এই যে দেখেন দিল্লি বুটিক্সের ভিতরে দেখেন 850 টাকা দিচ্ছে।
এটা সালোয়ার হবে আপনার 2.5 গজ সুতির মধ্যে, ওন্নাটা হবে আপনার 5.5 হাত নামার জন্য একবারে
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুলে কিন্তু 5000 নামাজি দোপাট্টা।
ফুললি 5.5 হাতের ওন্না এবং ওন্নাতে পিকু করা থাকবে, সাইডগুলো দেখেন একবারে পুরো ওন্নাতে পিকু করা থাকবে।
ওকে দেখেন দুনো সাইডে কিন্তু ভিউয়ার্স থাকবে কিন্তু পিকু করা থাকবে।
এটা প্রাইস হচ্ছে 850 টাকা।
850 টাকা দিচ্ছেন।
হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে আপনার আইসক্রিম,
আচ্ছা আচ্ছা, এরপর দেখাও কিন্তু ভিউয়ার্স দেখেন আইসক্রিম থ্রি পিস।
এই যে দেখেন আইসক্রিম,
এই যে দেখেন আইসক্রিম থ্রি পিস দেখেন
এটা প্রাইস হচ্ছে 1050 টাকা।
1050 টাকা ভাই দিচ্ছে।
1050 টাকায় সেলোয়ার সহ কাজ করা থাকবে, সেলোয়ার সহ কাজ করা থাকবে।
ওকে, সেলার সহ কিন্তু থাকবে কিন্তু কাজ করে।
দেখেন এটা প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা।
দেখেন ভিউয়ার্স সেলারও কিন্তু।
এই যে দেখেন ওন্নাতে লেস করা না থাকবে,
আচ্ছা দেখেন ভিউয়ার্স, মানে দোনো সাইডে কিন্তু ভিউয়ার্স থাকবে কিন্তু লেস করা।
লেস করা থাকবে।
1050 টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা অমায়িক সুন্দর কালেকশন কিন্তু পাচ্ছেন।
1050 টাকা মাত্র।
দেখেন
তারপরে দেখা যাচ্ছে পাকিস্তানির মধ্যে ডিজিটালের মধ্যে একটা কাজ করা থাকবে। এই যে দেখেন
এই যে দেখেন পাকিস্তানি কালেকশন দেখেন।
পাকিস্তানি কালেকশন দেখেন, পুরো বডিতে কাজ করা এবং অন্যায় সহ কাজ করা।
ওকে,
এটা প্রাইস হচ্ছে 1650 টাকা, 1650 টাকা।
1650 টাকা ভাই। আচ্ছা আচ্ছা,
আপনার সেলোয়ারটা হবে আপনার 2.5 গজ, ফুললি 2.5 গজ, অন্যায় সহ কাজ করা।
ফুললি 2.5 গজ ভাই।
এই যে দেখেন ফুল ওনাতে এরকম কাজ করা থাকবে, মাত্র 1650 টাকা
ওকে দেখেন ভিউয়ার্স, পুরা ওড়নায় কিন্তু ভিউয়ার্স থাকবে কিন্তু কাজ করা। দেখেন
কাজ করা থাকবে। তারপরে দেখা যাচ্ছে আপনার জর্জেটের মধ্যে, এই যে দেখেন জর্জেট কালেকশন।
এই যে দেখেন, দেখেন জর্জেট কালেকশন, মানে কুরবানিদের আকর্ষণীয় থ্রি পিস নাকি ভাই?
হ্যাঁ ভাই, কুরবানির ঈদের আকর্ষণীয় কালেকশন ভাই, দেখেন জর্জেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, কুরবানি ঈদে কিন্তু ভাইরাল একটি থ্রি পিস বললে কিন্তু চলে, জর্জেট থ্রি পিস কিন্তু ভিউয়ার্স দেখেন মাত্র 1300 টাকা ভাই।
এটা প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা, 1300 টাকা।
আচ্ছা আচ্ছা
সেলোয়ারটা আপনার 2.5 গজ হবে এবং ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা হচ্ছে আকর্ষণীয় ওড়না। এই যে দেখেন 6.5 হাতের দেখেন ওড়না, ফুল ওড়নাতে এরকম কাজ করা থাকবে, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা দিচ্ছি।
ভাই, ওনা তো 6.5 হাত হয়ে যাবে ভাই। ওকে দেখেন ভিউয়ার্স, মাত্র 1300 টাকা। আচ্ছা ভিউয়ার্স, যারা হোলসেল থ্রি পিস নিয়ে বিজনেস করবে তারা কিন্তু একবার হলেও কিন্তু ভাইদের দোকানটা ভিজিট করে যাবেন। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স সকল ধরনের থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাবেন ভাই। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তো নিয়ে তো সিস্টেম আছে ভাই।
হ্যাঁ, কুরিয়ারে নিতে হলে আপনাদের 1020 টাকা অ্যাডভান্স করবেন। দেশের 64টা জেলায় আমরা কুরিয়ার করে থাকি। মিনিমাম আমাদের কাছ থেকে মাল নিলে 3000 টাকার মাল নিতে হবে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের লোকেশন কোনটা ভাই?
আমাদের লোকেশন হচ্ছে আপনার নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া মার্কেট 1, নিচতলা 6 নম্বর গলি, 83 নম্বর দোকান, নুসরাত বস্ত্র বিতান।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।